আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা ও প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক নম্বর মাসআলা, প্রশ্ন করেছেন কোরবানির ফজিলত ও মর্যাদা কি? আসলে কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইব্রাহিম পয়গম্বরের জন্য একটা সুন্নত। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, হুজুর মা হাদিল আদাহিয়ু, কোরবানি কিসের নাম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, যে কোরবানি হচ্ছে ইব্রাহিম পয়গম্বরের সুন্নত। সুতরাং কোরবানির ফজিলত সম্পর্কে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলছেন, ও সাহাবীরা, যদি তোমরা কোরবানি করো, ফাসসুফ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কোরবানির ব্যাপারে বলছেন, যদি তোমরা এমন পশু কোরবানি করো যে ওই পশুর প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি একটি করে নেকি দান করবেন। এমত অবস্থায় একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়া, মহিষ, অর্থাৎ যেই পশুর গায়ের মধ্যে পশম বেশি, ওই পশু কোরবানি দেওয়া দিলে কি হবে? আল্লাহ নবী বলছেন, যেই পশু হৃষ্টপুষ্ট এবং পশমওয়ালা বেশি, যত বেশি পশম হবে ওই পশমওয়ালা জবাই করলে ওই পরিমাণ সওয়াব হবে। প্রতিটি পশমের বিনিময়ে লিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, আল্লাহ নবী বলছেন প্রতিটা পশমের বিনিময়ে একটি একটি করে নেকি দান করবেন। সুতরাং কোরবানি একটা গুরুত্বপূর্ণ জিনিস, এই জন্য কোরবানিকেও আমরা মিস করব না। আরেকটি প্রশ্ন, কোরবানি না করার ভয়াবহতা কি? দেখেন ভাই, আল্লাহ নবী বলছেন যার কোরবানি করার সামর্থ্য আছে, কোরবানি করার সামর্থ্য যে ব্যক্তির আছে, ওই ব্যক্তি যদি কোরবানি না করে, আল্লাহ নবী বলছেন ফালা ইয়াহদুর মুসাল্লানা, সেই জন্য আমার ঈদগাহে না আসে, সেই জন্য ঈদের নামাজ পড়তে না আসে। এই জন্য 3 দিন অর্থাৎ 10, 11, 12, জিলহজ মাসে 10, 11, 12, এই 3 দিনের ভিতরে আপনাকে আমাকে কোরবানির পরিমাণ টাকা থাকলে কোরবানি করা ওয়াজিব। কোরবানি না করলে আল্লাহ নবী বলছেন সেই জন্য ঈদগাহে না আসে। কত বড় ধমকি। আরেকটি প্রশ্ন, কোরবানির নেশাব কি এবং হাওয়ায়েজে আসলিয়া কি? শুনুন, কোরবানির নেশাব হলো আপনার যাদের উপরে যাকাত ফরজ হয়, যাকাতের যেই নেশাব কোরবানিরও সেই নেশাব, তবে বেশ কম আছে। কোরবানির ক্ষেত্রটা হলো ভিন্ন। যাকাতের জন্য আপনার মালটা সারা বছরে হ্যাঁ অতিবাহিত হওয়া জরুরি। কিন্তু কোরবানির ক্ষেত্রে আপনার ইয়াউমুন নহর, অর্থাৎ নহরের দিন 3 দিন, কোরবানির দিন 3 দিন, জিলহজ মাসের 10, 11, 12, 10, 11, 12, এই 3 দিনে যদি আপনার কাছে হাওয়ায় যে আসলিয়া মানে ও আপনার জরুরত, আপনার ঘরের আসবাবপত্র, আপনার সংসার চালার জন্য যত কিছু প্রয়োজন সবগুলো জরুরত মেটানোর পরে যদি আপনার কাছে এমন 52.5 তোলা স্বর্ণের পরিমাণ টাকা থাকে অথবা রূপার টাকা থাকে, তাহলে আপনার জন্য কোরবানি করা ওয়াজিব। এটা হলো কোরবানির নেশাব, এটা হলো কোরবানির নেশাব, কোরবানি করা ওয়াজিব। অর্থাৎ 52.5 তোলা রূপা যদি আপনার কাছে থাকে অথবা এই পরিমাণ টাকা থাকে অথবা টাকা এবং রূপা মিলে এই পরিমাণ থাকে, তাহলে আপনার উপরে এটাই হলো কোরবানির নেশাব।